জামায়াতে ইসলামী বাংলাদেশ, জামায়াতে ইসলামী বাংলাদেশ, জামায়াতে ইসলামী বাংলাদেশ, জামায়াতে ইসলামী বাংলাদেশ। গর্বে গর্বে আল্লাহর হুকুমাত, গর্বে গর্বে আল্লাহর হুকুমাত। জামায়াতে ইসলামী বাংলাদেশ, জামায়াতে ইসলামী বাংলাদেশ। নীলিমা নতুন কথা বলবে, নদীরা দ্বিগুণ বেগে চলবে। নীলিমা নতুন কথা বলবে, নদীরা দ্বিগুণ বেগে চলবে। বইবে দক্ষিণা নীল ফাগুনের রেশ। জামায়াতে ইসলামী বাংলাদেশ, জামায়াতে ইসলামী বাংলাদেশ, জামায়াতে ইসলামী বাংলাদেশ, জামায়াতে ইসলামী বাংলাদেশ। গর্বে গর্বে আল্লাহর হুকুমাত, গর্বে গর্বে আল্লাহর হুকুমাত। জামায়াতে ইসলামী বাংলাদেশ, জামায়াতে ইসলামী বাংলাদেশ, জামায়াতে ইসলামী বাংলাদেশ, জামায়াতে ইসলামী বাংলাদেশ। সব হারা মানুষ আর কাঁদবে না, ভিখারির মতো হাত পাতবে না। সব হারা মানুষ আর কাঁদবে না, ভিখারির মতো হাত পাতবে না। থাকবে না উঁচু নিচু জিন্দেগানি, থাকবে না উঁচু নিচু জিন্দেগানি। বাংলাদেশ জামায়াতে ইসলামী, বাংলাদেশ জামায়াতে ইসলামী, বাংলাদেশ জামায়াতে ইসলামী, বাংলাদেশ জামায়াতে ইসলামী। গর্বে গর্বে আল্লাহর হুকুমাত, গর্বে গর্বে আল্লাহর হুকুমাত। বঞ্চিত শ্রমিকের হবে জয়, লাঞ্ছিত কৃষকের হবে জয়। বঞ্চিত শ্রমিকের হবে জয়, লাঞ্ছিত শ্রমিকের হবে জয়। অধিকার ফিরে পাবে মুক্তিকামী, অধিকার ফিরে পাবে মুক্তিকামী। বাংলাদেশ জামায়াতে ইসলামী, বাংলাদেশ জামায়াতে ইসলামী, বাংলাদেশ জামায়াতে ইসলামী, বাংলাদেশ জামায়াতে ইসলামী। গর্বে গর্বে আল্লাহর হুকুমাত, গর্বে গর্বে খেলাফতে রাশেদার। জনগণ নন্দিত আগামীর, কোরআনের কাঙ্ক্ষিত আগামী।